অনেক চেষ্টা করলাম নিজেকে লুকিয়ে রাখতে, কিন্তু শেষ পর্যন্ত পারলাম না। শালির বিয়ের কারণে নিজেকে বের হয়ে আসতেই হলো। আরে বলছিলাম এই যে পাকা দাড়িগুলোর কথা, চাকরি জীবনে সেভ করতে করতে এখন দাড়িগুলো সব পেকে গিয়েছে, কত আর সেভ করব, তাই সাদা দাড়ি নিয়েই বের হলাম। বন্ধুরা, অনেকদিন পর চলছি নতুন ব্লকে এবং এই ব্লগটা অনেক মাস্তি হবে। যাচ্ছি শ্বশুরবাড়ি টাঙ্গাইল, উপলক্ষ শালির বিয়ে। পুরোটা ব্লগ এনজয় হবে, সাথেই থাকুন। ঝটপট চলে এসেছি, এসে রেডি হয়ে চলে আসলাম। এসেই দেখি যে আমার বউয়ের কাকাতো বোনের কাকার মেয়ে আর কি, প্রীতি, ওর গায়ে হলুদের সব আয়োজন শেষ, এখানে সবাই রেডি। আমিও ঝটপট পাঞ্জাবি পরে চলে আসলাম। ভরপুর মাস্তি হবে আজকে। আসলে ওদের বাড়িতে ওরা ফ্যামিলিতে অনেকে কাকাতো মানে কাজিনরা বেসিক্যালি, এবং ওদের বিয়ের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানগুলোতে অনেক মজা হয়। এই যে আমার ছেলে আমার কোলে, ওকে নিয়ে ডান্স করছিলাম। হলুদ সন্ধ্যাটা আমরা তিন জামাই সেখানে উপস্থিত ছিলাম বাড়ির, আমি বড় জামাই, সোনামা আমার ছেলেকে নিয়ে নিল। পুরো ব্লগটি বন্ধুরা আশা করি আপনারা অনেকদিন পর রাজ এন্টারটেইনমেন্ট ফেসবুক এবং my family flag ইউটিউবে যৌথভাবে এই ব্লগটি দেখতে পারবেন, অবশ্যই ভালো লাগবে। ছোট্ট করে করার চেষ্টা করেছি, একদমই কাটসাট করে যতটুকু না দিলেই না ততটুকুই আয়োজন। ডান্স হচ্ছিল, এই যে পমিত, সবাই মিলে খুব আনন্দ করে ডান্স করছিলাম। খুবই খুবই মজা হয়েছে, যা বলার উপলক্ষ না। সবাই মিলে ডান্স করছিলাম। এখানে ছোট বোনরা রয়েছে, আমার স্ত্রী ছিল, বৌদিরা ছিল। এই যে আমার একটা ছোট বোন আর বৌদি। পরের দিন সকালবেলা খাসির মাংস কাটা চলছে। কাকা কন্ট্যাক্ট দিয়েছিল, ওনারা এসে বাড়িতে একদম খাসি কেটে দিয়ে গিয়েছে পরিষ্কার করে সুন্দর করে। আমরা দুই জামাই, আমি এবং অনেক বসে এটা দেখছিলাম, পাশাপাশি কিছু ভিডিও নিয়ে নিয়েছি। অর্থবুড়ি পেঁয়াজ কাটছে, মাসিরাও রয়েছে ওর। চলে সবাই না। রান্নার লোক রান্না শুরু করে দিয়েছে। এখানে দেখলাম যে মানে মহিলারাই রান্না করছে এবং রান্নাটা সুন্দর ছিল। রান্নার স্বাদটা অর্থাৎ টেস্টটা অনেক সুন্দর হয়েছিল প্রতিটা পদই। এখানে খাসির মাংস রান্না চলছিল, মুরগির রোস্ট ভাজা হচ্ছে। আসলে আমাদের হিন্দুদের বিয়ে আপনারা জানেন যে অনেক বড় হয়, কিন্তু আমি এত বড় পরিসরে করি না।
এনারা একজন বাড়ির বড় বউ আর একজন ছোট বউ।
এখানে বৌদিদের সঙ্গে মজা করছিলাম, আমাকে রেখে একা একা তারা দুইজন খেতে বসে গেছে, সেটা নিয়েই ফান করছিলাম দুইজনের সঙ্গে।
বসে গেছে খাওয়া দাওয়া।
আমি আসলে এইরকমই বাড়ির সবার সঙ্গে খুব হাসি খুশি থাকি এবং মিশতে ভালোবাসি, হাসাতে ভালোবাসি, নিজেও হাসতে ভালোবাসি। খাওয়া দাওয়া চলছে, সাগরদা, পমিত, কাকা সবাই মিলে, পূর্ণদা সবাই মিলে এখানে নিজে বর চলে এসেছে। আসলে ভিডিওগুলো অনেক ছোট করেছি, অনেক ছোট, কারণ একটা বিয়ের ভিডিও, হলুদ সন্ধ্যা, সাজো বিয়ে, বাসি বিয়ে, সব কিছু মিলিয়ে অনেক বড় হয়ে যায়। একদম যেটুকু না দিলেই না সেটুকু দেওয়ার চেষ্টা করেছি আর কি, বাকি আর কিছুই রাখিনি। এটা প্রীতি এবং প্রীতির হাজবেন্ড গোবিন্দ, ওদের জন্য অনেক আশীর্বাদ রইল। ওদের আগামী অনেক সুন্দর হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক ওরা। ওদের অটুট বন্ধন, জন্ম জন্মান্তরের যে অটুট বন্ধন ওরা আবদ্ধ হলো, এই বন্ধন যেন ওদের ভালো থাকে। অনেক অনেক শুভকামনা, আশীর্বাদ রইল ওদের জন্য। এবং অল্প সময়ে অনেকটাই এনজয় করেছি আমরা সবাই মিলে। আমার স্ত্রী, সন্তান সবাই সেখানে ছিল, আমরা অনেকটা এক্সাইটেড ছিলাম পরিবারের সবাই মিলে। এই যে উদযাপন, যদিও আমার শ্বশুর বাড়ি, তারপরেও আমি বাড়ির বড় জামাই ছিলাম, সেই হিসাবে সবাই আমাকে অনেক ভালোবাসে, স্নেহ করে। ছোটরাও অনেকটা ই করে, ওদের আনন্দটাও বড়। এটা বাসি বিয়ে ছিল। বাসি বিয়ে হয়ে যাওয়ার পরে সাত পাকে আবার ঘুরছে। এই যে বাড়ির ছোটরা, এরা এখন ডান্স দিবে, কাকুন বুড়ি, অতসী বুড়ি। এবং বন্ধুরা, আশা করি এই ছোট্ট করে ব্লগটা ভালো লাগলে। আজকে আমরা যাচ্ছি বগুড়া বউ ভাতে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করে আমাদের পাশে থাকুন। এমন আরও ব্লগ দেখতে চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। বাই।